দেশের জন্য রওনা দিচ্ছি, সবাই দোয়া করবেন যেন আমরা সহি সালামতে সবাই নিজের দেশে, নিজের প্রাণের দেশে যেন সুস্থভাবে যেতে পারি। ভিউয়ার্স, আমাদের চিকিৎসা শেষ। তো এখন আজকে 18ই জুন আমরা চেন্নাই থেকে রওনা দিব। তো আমরা প্রথমে যাব হচ্ছে কাটপট্টি স্টেশন, কাটপট্টি স্টেশন থেকে চেন্নাই যাব, চেন্নাই থেকে রাত 7:50-এ ট্রেন ধরে কলকাতা যাব। তো আমরা কিভাবে যাব সম্পূর্ণ তথ্যই আপনাদের দেওয়ার জন্য চেষ্টা করব। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা সুস্থভাবে যেতে পারি। আমাদের চিকিৎসাও শেষ হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ, রিপোর্টও ভালো এসেছে। তো আমরা যাচ্ছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, চাবি এদিকে থাকবে। তো এই হচ্ছে আমাদের অটো দাঁড়িয়ে আছে, এটাও সামনে যাও। এই হচ্ছে আমাদের লজ। এই লজেই বিগত 8 দিন ছিলাম। তো এই লজে থেকেই আজকে আবার চলে যাচ্ছি। তো আমাদের এই অটো দিয়ে যাব, এই অটো দাঁড়িয়ে আছে আমাদের, এই অটো দিয়ে যাব কাটপট্টি রেল স্টেশন যাওয়ার জন্য। এই অটো ভাড়া নিয়েছে আমাদের 250 রুপি। তো কাটপট্টি স্টেশনে গিয়ে কিভাবে ট্রেন ধরে চেন্নাই যাব সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। বিসমিল্লাহ। ভিউয়ার্স, আমরা কাটপট্টি রেল স্টেশনে চলে এসেছি। কাটপট্টি রেল স্টেশন এটি হচ্ছে। তো আমাদের এই কাটপট্টি রেল স্টেশন আসতে প্রায় 10 মিনিট থেকে 15 মিনিট লেগেছে। কিন্তু আমরা যেই লজে থাকি সেই লজে থেকে আপনার ভাড়া নিয়েছে 250 রুপি। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কাটপট্টি রেল স্টেশন। আর এই কাটপট্টি রেল স্টেশন আরও বিস্তারিতভাবে আমি আপনাদের দেখাবো। আল্লাহ হাফিজ। ये लो आपका दुआ रखिए, हम আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, এটি হচ্ছে গিয়ে আপনার কাটপট্টি রেল স্টেশন। আপনারা যারা সিএমসিতে চিকিৎসা করতে আসবেন তাহলে কিন্তু এই কাটপট্টি রেল স্টেশনেই আপনাকে ডাইরেক্টও আসতে পারেন বা চেন্নাই হয়ে আসতে পারেন। তো এই কাটপট্টি রেল স্টেশন আসলে কিন্তু এইখান থেকে নানা ধরনের কিছু পাওয়া যায়। আপনারা চাইলে ওই উপরে উঠে সিঙ্গেল সিঙ্গেল অটোতে যেতে পারেন, আবার চাইলে ডাইরেক্ট অটোতে যেতে পারেন। কিন্তু এইখানে আমার মনে হয়েছে যে সেটি হচ্ছে অটো ভাড়া মানে আপনি যদি রিজার্ভ করে নেন সেক্ষেত্রে বহুত বেশি। তুমি একটা একটা করে উঠাই দাও, আমি নিয়ে নিব খালি ইয়েতে। ভিউয়ার্স, এখানে হচ্ছে চলন্ত সিঁড়ি রেখেছে। তো চলন্ত সিঁড়ি দিয়ে হচ্ছে আমরা 2 নম্বর প্ল্যাটফর্মে যাব। এটা হচ্ছে কাটপট্টি রেল স্টেশন, খুবই বড় রেল স্টেশন। এই হচ্ছে কাটপট্টি রেল স্টেশন। আমরা হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্মে যাব। আর এখানে কিন্তু লিফট আছে, এক্সেলেটার আছে, আপনারা চাইলে লিফট দিয়েও যেতে পারবেন। এই লিফট দিয়েও কিন্তু নিচে উপরে যাওয়া যায়। চিকিৎসা জীবন খুব কষ্টের। এই তিনটা লাগেজ করে বাংলাদেশ থেকে তারপরে আসতে হয়। তারা হচ্ছে 40 40 80 টাকা লেখা, কিন্তু অথচ 45 মানে 95 টাকা, 15 টাকায় বেশি রেখে দিয়েছে। হ্যাঁ, এই যে জুস খাচ্ছে, জুস, আর এই যে মেরেন্ডা, জুস আর মেরেন্ডা। হ্যাঁ, এ হচ্ছে কাটপট্টি রেল স্টেশন। তো আপনারা যারা আসবেন অবশ্যই গায়ে রেট দেখে তারপরে তাদেরকে টাকা দিবেন। লোকাল ট্রেনে কম ভাড়ায় চেন্নাই কিভাবে যাবেন সম্পূর্ণ ভিডিও না টেনে দেখবেন।
কি ব্যাপার, কি করছে? ইঞ্জিন চেঞ্জ করছে নাকি?
முருங்கைக்கீரைம்மா, மருகாணி இலம்மா, முருங்கைக்கீரைம்மா, மருகாணிம்மா, முருங்கைக்கீரை, மருகாணி, முருங்கைக்கீரைம்மா, மருகாணி இலம்மா, முருங்கைக்கீரைம்மா.
Kitchen.
আলহামদুলিল্লাহ, আমাদের ট্রেন হচ্ছে চলে এসেছে চেন্নাই সেন্ট্রালে। আর হচ্ছে আমরা রওনা দিয়েছিলাম কাটপট্টি থেকে, 20 মিনিট লেট হয়েছিল, 12টা বাজে ছাড়ার কথা ছিল, তো 20 মিনিট আমাদের লেট হয়েছে। সেই অনুযায়ী 2:30-এ আগে আসার কথা ছিল, 2:50-এর ভিতরে আমাদের চলে এসেছে। আমার জন্য ব্যস্ত হয়ে গেছে, সবাই দাঁড়িয়ে গেছে চেন্নাই সেন্ট্রালে আসার কারণে। এই যে আমরা চেন্নাই সেন্ট্রালে এসে পড়েছি, ওইটা ওয়েবসাইট। আর এই যে আলবিও রেডি আছে। তো এত আসলে ট্রেন তো থামবেই, অত হুড়োহুড়ি করে নেমে লাভ নাই, আস্তে ধীরে নামলেই হয়। না, ওটা নিচে নামো। ভিউয়ার্স, খুব সহজেই আমরা চেন্নাই চলে আসলাম কাটপাট্টি থেকে। কাটপাট্টি থেকে চেন্নাই আসতে এই লোকাল ট্রেনগুলো আপনারা চাইলেই আসতে পারেন। আসলে আপনারা যখন ওই গাড়ি দিয়ে আসবেন কাটপাট্টি থেকে চেন্নাই, তখন কিন্তু 2000 রুপি থেকে 2500 রুপি তারা চায়। আসলে এত টাকা খরচ করা দরকার নাই। এটা হচ্ছে গিয়ে আপনার কাটপাট্টি থেকে চেন্নাই আসে মাত্র 150 রুপি করে একজন। আর এই দেখেন খুব দ্রুত তাড়াতাড়ি চলে আসলাম আমরা। এই লোকাল ট্রেনেই কিন্তু আপনারা কাটপাট্টি থেকে চাইলে আপনারা চেন্নাই আসতে পারবেন। যদি আপনারা ওই যারা ট্রাভেল এজেন্সির কাজ করে তাদের দিয়ে কাটান, সর্বোচ্চ 150 রুপি করে পড়বে। আর ঠিক একদম টাইম মতো আপনাকে 2.5 ঘন্টার মধ্যে হচ্ছে গিয়ে আপনাকে এনে এই চেন্নাই সেন্ট্রালে নামিয়ে দিবে। তো ভিউয়ার্স, আপনারা যারা অল্প খরচে কাটপাট্টি থেকে চেন্নাই আসতে চান, তারা কিন্তু খুব সহজেই এই ট্রেনটা ধরে আসতে পারেন এবং 2 ঘন্টা 50 মিনিটে।